পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
গো নবী,
দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালা।
আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, আরে মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালা।
ঠিক না ঠিক? আমরা নবীজির কদমে চুমু খাইতাম না, নবীজির চরণ ধুলি গায়ে মাখতাম না, আরো কিছু করতাম, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, নবীর প্রেম যার সিনায় আছে সেই নবীর আদর্শকে অন্তরে লালন করতেছে, ঠিক কিনা বলেন? আর জোরে। হম, কথা ঠিক না ঠিক? আর একটু ওয়াজ করতাম। হুম হুম আচ্ছা, এ পাগলা পিছনে বইছে, আর কটা গজল গাইতাম। প্রত্যেকটা দিন তো ঘন্টা এটা বাজতেই আছে, অলওয়েজ টন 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 করে বাজতেছে। এটা মালিকের খেলা। মারহাবা বলেন না, আরো জোরে, আরো জোরে কন না। আসতেনি ধন্যবাদ দেয়, দিলে দেওয়ার মতো দিবে, একটু দিয়ে আর একটু চুপচাপ রেখে লাভ আছে? কথা বলেন, লাভ আছে? আরেকটা গজল গান রাসূলের শানে গাইবেন, পুরোনো গজল। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে
মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা
তার কিসের ভাবনা।
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে সবাই, দে দে পাল তুলে দে
মাঝি হেলা মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদে যার সখা
তার কিসের ভাবনা।
আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা
তার কিসের ভাবনা।
আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পালে তোলে দে সবাই
মাঝি হেলা করিস না, তুলে দে মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মারহাবা, আরে আরো ধরে বলেন মারহাবা। ধন্যবাদ, একটু মজা করে দেন, নামাজ তো শেষে কয়টা গজল গাবো আর মা বাবা নিয়ে একটু আলোচনা করবো, কইরা তারপরে শেষ করবো। রাজি আছেন? মা বাবা সম্পর্কে একটু ওয়াজের দরকার আসেনি? আপনি সারা জীবন নামাজ পড়তে পড়তে যদি কপালের চামড়া ক্ষয়ও কইরা ফেলান, কিন্তু মা বাবার সাথে যদি ভালো সম্পর্ক না থাকে, আপনি কিন্তু সেই নামাজ দিয়ে কোনো ফায়দা হবে না। তার আগে আরেকটা গজল গাই, মহব্বত করে, এটাও পুরনো গজল, অনেক আগে গাইছি, আজকে মনে হয় দুই বছরের মধ্যে একবারও গাই নাই গজলটা। গাই গাইবো? গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখো দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখো স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া।
ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখো দাও যদি ও গো কমলি ওয়ালা, একবার দেখো ও গো কমলি ওয়ালা, হাসি মুখে পড়াবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া ইয়া হাবিবাল্লাহ। হলুদ ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির ত্বক মোবারক হলুদ ছিল বলে, সেখান থেকে মিলে, সেখান থেকে মিলে, বাগান থেকে হলুদ ফুলকে তুলে গাঁথব মালা, হাসি মুখে পড়াবো তোমায় হলুদ ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, ওহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, সেখান থেকে মিলে, সেখান থেকে মিলে, বাগান থেকে লাল ফুলকে তুলে গেছে মালা, হাসি মুখে পড়াবো তোমায় লাল ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, বলে বলো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শোকে সকাল থেকে সন্ধ্যা। একবার দেখো দাও যদি ওগো কমলি ওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া সবাই ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নূর নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে, সেখান থেকে মিলে, সেখান থেকে মিলে, বাগান থেকে সাদা ফুলকে তুলে গেথব মালা, হাসি মুখে পড়াবো তোমায় সাদা ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব,
লা বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব।
আল্লাহ। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখো দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, একবার দেখো দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, সবাই বলো ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ। মারহাবা, ভালো লাগছে না? মজা না? আরে আমরা নি শুধু নাচ গাই। হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলের শান গেয়েছিলেন। আর আমার আল্লাহকে একটা ডাক দিয়ে আমার নবীজি বললেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আপনারা যে প্রাণ উজাড় করে নবীজি শান গাইতেছেন, নবীজি দেখে কি দেখে না? সব শোনে, ঠিক কিনা বলে? আর জোরে কন। একটা গাইবো? নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার দমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সবাই নবী লাখো সালাম কদমে। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে আমি, দেখতে না পাই নয়নে।
এ চির গো দেখে দে মরে গো, আছি কি তোমার স্মরণে গো, আছি কি তোমার স্মরণে। দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য কর জনমে। লাখো সালাম, সবাই বলেন লাখো সালাম, সবাই বলেন না। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে প্রাণ যায়, ধন্য কর দিদারে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। কঠিন হাসরে দেখি ও নবী গো, নইলে ডুবে যাব তব বিহনে, নইলে ডুবে যাব তব বিহনে। তোমারি উম্মত ভিক্ষা চাহে গো, দেখা দিও ঘোর নিদানে। বসে আছি আশাতে নিশি ঘোর পোহাতে, কামলিওয়ালার করণে নবী, কামলিওয়ালার করণে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমে। মারহাবা। এটা গামু তো, গামু গামু একটু পরে গাইলাম। সম্মানিত উপস্থিতি, এদিকে তাকান। কবি নজরুল কি কম বুঝতো? কবি নজরুল কম বুঝতো? কথা বলেন, কম বুঝতো? কবি নজরুলের লেখা কত যে নাচ দেখলে মুমিনের কলিজা থেকে অটোমেটিক্যালি চোখ দিয়ে পানি বের হয়। কবি নজরুল কি লিখতে জানতেন না? পড়তে জানতেন না? এমনি এমনি তিনি কবি হয়েছেন? তিনি কি বলেছেন? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলো চনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলে রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলো চনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলে রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আশা হতো জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন তোমার শৈশব কৈশোর জানাই সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে করবে অনুপ্রেরণা। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হইরে দুঃখ ছাড়া আর কিছুই না পেলাম। ঠিক করে বলো। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায়রে দুঃখ ছাড়া আর কিছুই না পেলাম। তখন তোমার বদর ভোলায় বেদনা। রসুল আমার কাজে করুন সবাই অনুপ্রেরণা। বলেন রসুল আমার কাজে করবে, বলেন রসুল আমার কাজে করবে। নেতার মতো নেতা যখন পাই না কোথাও খোঁজে, দুঃখ হয় রে দুঃখ ছাড়া। নেতার মতো নেতা যখন পাই না কোথাও খোঁজে, কাঁদি শুধু কাঁদি আমি এই দুটি চোখ বোঝে। তখন শুধু মনে পড়ে, তখন শুধু মনে পড়ে সোনার মদিনা। রসুল আমার কাজে করবে বলেন রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে করবে অনুপ্রেরণা। জোরে জোরে কন্যা মারহাবা। দেখছেন কি চমৎকার কথা। নেতার মতো নেতা কে ছিলেন? প্রিয় নবী সরকার দুজাহান ইমামুল মুরসালিন, যাকে নিয়ে আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন the hundred a ranking of the most influential person in the history. Doctor Ahmad Piyara Baghdadi, যিনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, তিনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful.
আর যারা বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী সম্পর্কে চিন্তা করতে, বুঝতে, গবেষণা করতে হবে। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে চাঁদের দেশে গেল, বিন্দু পরিমাণ বালুকণা ফিরে নিয়ে ফিরে আসলো দুই বন্ধুকে নিয়ে। চাঁদ পৃথিবী থেকে এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। আপনার আমার প্রাণের নবী এই পৃথিবী থেকে চাঁদ এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে ইশারা করতে দেরি, চাঁদটা দুইটা টুকরা হতে দেরি
দেরি হয় নাই।
সেই নবীর উম্মত, আমাদের দাম কম না বেশি? আরো জোরে বলে, অন্যান্য নবীরা পর্যন্ত আফসোস করছে, হায় রে, নবী না হইয়া যদি আখেরি নবীর উম্মত হইতাম।
অনেক বেশি।
এক রাত্র ইবাদত করলে এক হাজার মাসের সমান সওয়াব, এক হাজার রাতের সমান সওয়াব।
জি।
একদিন দুরূদ পড়লে এক হাজার বার, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। জুমার দিনে আশি বার পড়লে আশি বছরের সগীরা গুনাহ মাফ। হাদিস শরীফের মধ্যে এসে নামাজ, রোজা, হজ, যাকাত বাতিল হয়ে যাবে নবীর প্রেমের দরুদ না পড়লে। তাহলে এখানে কি নবীর দাম কম না বেশি বোঝা যায়? বুঝতে হবে। এখন তো নবীকে নিয়ে অনেকে রং তামাশা করছে। কি করছে?
জি, রং তামাশা করছে।
যেমনি ইচ্ছে এমনি কথা বলতেছে, যা ইচ্ছা তাই বলতেছে নবীকে নিয়ে। নবী সম্পর্কে গবেষণা করা ছাড়া, গভীর জ্ঞান অর্জন করা ছাড়া নবীকে নিয়ে মন্তব্য করার কোন ধরনের কোন সুযোগ বুঝেন না কেন?
নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. কালিমা, কালিমার মধ্যে দুইটা পার্ট, কয়টা? একটা হলো তাওহীদ, একটা হলো রিসালাত, একটা হলো স্রষ্টা, একটা হলো সৃষ্টি। কেন বোঝেন না? স্রষ্টার সাথে সৃষ্টির কিন্তু কোনো তুলনা হয় না। কিন্তু কি এমন গভীর প্রেম, সেই রহস্য ঘেরা এই কালিমা, যেটা আল্লাহর নামের সাথে, কার নাম? নবী মুহাম্মদের নাম। আল্লাহর নাম মোবারক লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, একটা তো কোনো নক্তা নাই। নবীজির নাম মোবারক লিখতে চারটা হরফ লাগে, মিম হা মিম দাল, একটার উপরে নিচে কোনো নক্তা নাই। নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত, আমরা নামাজ পড়ি, প্রত্যেকটা নামাজের আগে সুন্নাত আল্লাহ দিয়ে দিয়েছেন। এখানে রাসূলের সম্মান আছে না নাই? আমাদেরকে বুঝতে, আমাদেরকে জানতে হবে। রাসূলের শিক্ষা, রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সবচেয়ে বেশি উত্তম আচরণ, ভালো আচরণ পাওয়ার হক কে বেশি পায়, কার বেশি হক? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপর নেক্সট কে? ক্বালা উম্মুকা, তোমার মা, your mother. আবার রাসূলকে প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, your mother, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বললেন, ক্বালা আবুকা, your father. আজকে সেই বাবা মাকে আমাদের কাছে শুকনো কলা পাতার মতো মনে হয়। বাবা মাকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম।
নামাজ জান্নাতের চাবি মেনে নিলাম, কিন্তু জান্নাতি যদি খুঁজে না পান চাবি কোত্থেকে আসবে? চাবি দিয়ে লাভ কি? বুদ্ধিমান মানুষের কাজ হলো, আল্লাহর হাবিব বলেছেন হতবাগা সে, হতবাগা সে, হতবাগা সে। আল্লাহর হাবিব তিন তিনবার বলেছেন। কে গো নবী সে হতবাগা? নবীজি বলেছেন যে পিতামাতা দুইজনকে পেল অথবা একজনকে পেল, তাদের সেবা করেছে, জান্নাতি হতে পারলো না, তার মতো হতবাগা আর কেউ নাই। আল্লাহ বলেছেন, এই এই কর্নার, এই কি হয়েছে তোমরা? তোমাদেরকে সবার আগে তাবারক দেওয়া হবে, তারপরে তোমরা চুপ থাকো। Stop your mouth everybody. এরা কিন্তু তাবারকের জন্য আসে নাই, তোমরা কিন্তু তাবারকের জন্য আসতো। রাগ করলে কিছু করার নাই, এটাই সত্য। ঠিক না ঠিক? কথা বলেন না কেন? এরকম না বিষয়টা? এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে, আমি যখন বললাম আসো তখন আইসা বসছে, ঠিক কিনা? এই জন্য বলছি তাবারকটা তোমাদেরকে আগে দেওয়া হবে, শেষ ভালো যাওয়ার।